এক্সপোর্ট বিজনেস শুরু করা কঠিন মনে হতে পারে, কিন্তু সঠিক গাইডেন্স এটি আপনার গ্লোবাল সাকসেসের পথ হতে পারে। আর ঠিক সেখানেই আসে এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস উদ্যোগ, একটি step by step mentorship program যা আপনার এক্সপোর্ট ড্রিমকে বাস্তবে পরিণত করতে সাহায্য করে। প্রথম ধাপ, বেসিক শিখুন। আমরা শুরু করি একটি মজবুত ভিত্তি দিয়ে। Export formalities, H S code, customs regulation এবং ডকুমেন্টেশন সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণ পাবেন, যা আপনাকে প্রথম দিন থেকেই এক্সপোর্ট রেডি করবে।
International airport cargo complex, Kolkata যে দমদম বিমানবন্দর রয়েছে সেখানে।
দ্বিতীয় ধাপ, বাস্তব অভিজ্ঞতা। এরপর থিওরি থেকে প্র্যাকটিক্যাল। আপনি পাবেন বিরল সুযোগ এনএসসিবিআই কলকাতা এয়ারপোর্টে কার্গো ভিজিটের। লাইভ কার্গো অপারেশন দেখুন এবং কিভাবে আপনার পণ্য গ্লোবাল মার্কেটে পৌঁছয় তা বোঝার সুযোগ পান। এটি সিরিয়াস এক্সপোর্টারদের জন্য একটি গেম চেঞ্জার। তৃতীয় ধাপ, প্রোডাক্ট চূড়ান্তকরণ। সঠিক পণ্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আপনাকে মার্কেট রিসার্চ এবং প্রোডাক্ট সিলেকশনের মাধ্যমে সাহায্য করব, যাতে আপনি উচ্চ চাহিদার এবং লাভজনক প্রোডাক্ট খুঁজে পেতে পারেন। চতুর্থ ধাপ, ব্র্যান্ড তৈরি করুন। এখন ডিজিটাল হওয়ার সময়। Impactful marketing collateral, professional website design এবং ক্লায়েন্ট কমিউনিকেশন শিখুন। এছাড়াও ক্লায়েন্ট ডিলিং এবং ই কমার্স অপারেশনের ওপর শক্তিশালী প্রশিক্ষণ পাবেন, যাতে আপনি গ্লোবাল স্টেজে সবসময় প্রস্তুত থাকেন। পঞ্চম ধাপ, ক্লায়েন্ট এনকোয়ারি হ্যান্ডলিং। ক্লায়েন্টের সাথে ইন্টারাকশন করার দক্ষতা অর্জন করুন। প্রমাণিত লিড জেনারেশন টেকনিক শিখুন, যাতে আপনি কোনো বিজনেস অপরচুনিটি হাতছাড়া না করেন, চাহিদা হোক ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল। অতিরিক্ত ধাপ, ই কমার্স লিস্টিং আরও দ্রুত প্রসার করতে চান? অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এবং ব্লিঙ্কিট, জেপ্টো, ফ্লিপকার্ট মিনিটসের মতো স্পিড কমার্স প্ল্যাটফর্মেও আপনার পণ্য লিস্ট করতে শিখুন। এটি আপনার বিজনেসকে ভবিষ্যৎ রেডি করে তুলবে। শুরু করতে প্রস্তুত? বিগিনার বা অভিজ্ঞ যেই হন না কেন, এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস উদ্যোগ আপনার বিশ্ব বাণিজ্যের বিশ্বস্ত গাইড। এখনই কল করুন six two eight nine six nine nine eight five five এবং আপনার এক্সপোর্ট ড্রিমকে বাস্তবে পরিণত করুন।